মধ্যে এমন খুব কম মুসলিমই পাওয়া যাবে যারা কিনা শহীদ হতে চায় না। যারা দিন বোঝে, ইসলাম বোঝে, এমন প্রত্যেকটি মানুষই আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হতে চায়। কিন্তু হয়তোবা আমরা অনেকেই জানি না যারা আল্লাহর রাস্তায় শহীদ হবে তাদের মর্যাদা সম্পর্কে। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম এই মর্যাদা সম্পর্কে আমাদেরকে সংক্ষিপ্তভাবে জানিয়েছেন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যারা শহীদ হবে তার শরীর থেকে এক ফোঁটা রক্ত জমিনে পড়ার পূর্বেই তার পূর্বে সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন। দুই নম্বর, তার মৃত্যুর পূর্বেই তাকে জান্নাত দেখানো হবে, তাকে যেখানে রাখা হবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার, তাকে কবর আযাব থেকে নিরাপদে রাখা হবে। চার নাম্বার, কেয়ামতের দিন সেই ভয়াবহ পরিস্থিতিতে তাকে নিরাপদে রাখা হবে। পাঁচ নাম্বার, তাকে বাহাত্তর বা আরও অধিক পরিমাণ হুরদের সাথে বিবাহ দেওয়া হবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর, তাদেরকে পাথরের মুকুট পরানো হবে যারা শহীদ হবে। তার একটি পাথরের মূল্য পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। সাত নাম্বার, যারা শহীদ হবেন তার আত্মীয় স্বজনের মধ্যে সত্তর জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবেন। সুবহানাল্লাহ। আট নাম্বার, যারা শহীদ হবে তাদেরকে সবুজ একটি পাখির আকৃতি দিয়ে জান্নাতে আরশ আজমের ছায়ার নিচে ছেড়ে দেওয়া হবে। তাদেরকে বলা হবে, তোমরা জান্নাতে ঘুরো ফিরো খাও, যা ইচ্ছা তা করো। সুবহানাল্লাহ, এটা মাত্র শহীদদের জন্য রয়েছে। নয় নাম্বার, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, যারা শহীদ হবে তারাই একমাত্র সবকিছু দেওয়ার পরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জিজ্ঞাসা করবেন, তোমরা কি চাও? তখন তারা বলবে, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদেরকে আবার জমিনে পাঠান, আমি আবার শহীদ হতে চাই, আবার শহীদ হতে চাই। এরকম দশবার শহীদ হওয়ার আশঙ্কা তামান্না তারা রাখবে, কেননা তারা তার মর্যাদা বুঝতে পেরেছিল এবং বুঝবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলো মনে রাখার এবং শহীদ হওয়ার তামান্না নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারি এ ব্যাপারে সহজ করুক, আমিন।